ঢাকা সায়দাবাদ জনপদ মোড় থেকে চরখালি ভাড়া সাতশো পঞ্চাশ টাকা। চলো না গ্রামে যাই, ঢাকার উপর চাপ কমাই। চলো না গ্রামে বেড়াইতে যাই, ঢাকার উপর চাপ কমাই। ঢাকা সায়দাবাদ জনপদ মোড় থেকে চরখালি ভাড়া সাতশো পঞ্চাশ টাকা। ঢাকা ঢাকা জনপদ মোড় থেকে সাতশো পঞ্চাশ টাকা, চরখালি সাতশো পঞ্চাশ টাকা। চলো না গ্রামে যাই, ঢাকার উপর চাপ কমাই। চলো না গ্রামে যাই, ঢাকার উপর চাপ কমাই। ঢাকা সায়দাবাদ জনপদ মোড় থেকে চরখালি ভাড়া সাতশো পঞ্চাশ টাকা। ঢাকা ঢাকা সায়দাবাদ জনপদ মোড় থেকে চরখালি ভাড়া সাতশো পঞ্চাশ টাকা। চলো না চলো না গ্রামে যাই, ঢাকার উপর চাপ কমাই। চলো না গ্রামে যাই, ঢাকার উপর চাপ কমাই, ভাড়া সাতশো পঞ্চাশ টাকা। চলো না চরখালি যাই, চরখালি।